Hello everyone, welcome to my channel Easy Way Sociology. আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে Emergence Of Sociology, অর্থাৎ সমাজবিজ্ঞানের উদ্ভবের কারণ কী বা এর উদ্ভবের পটভূমি কী, কী এমন কারণ রয়েছে যার জন্য সমাজবিজ্ঞান একটি বিষয় হিসাবে উদ্ভব লাভ করেছিল। তো এর কারণগুলো বোঝার আগে আমরা একটা ফলোচার্ট দেখব বা একটা ম্যাপ দেখব, যার মাধ্যমে বুঝতে পারবো যে সমাজবিজ্ঞানের উদ্ভবের পিছনে কী কী কারণ রয়েছে। যদি আমরা দেখি সমাজবিজ্ঞান উদ্ভবের পিছনে, এখানে প্রথমে ফার্স্ট বলেছে এনলাইটমেন্ট। এনলাইটমেন্ট তোমরা সবাই নিশ্চয়ই নবজাগরণের কথা বলেছো বা রেনেসা পিরিয়ড। সেই এনলাইটমেন্ট বা রেনেসা বা নবজাগরণ পিরিয়ডের কথা এখানে বলা হয়েছে। এরপর তারপর পরে আসে, তার পরিপ্রেক্ষিতে আসে সায়েন্টিফিক রেভলিউশন, অর্থাৎ বৈজ্ঞানিক পরিবর্তন বা বৈজ্ঞানিক রেভলিউশন যেটাকে বলি আমরা। তারপর আসে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, শিল্প বিপ্লব, এবং তারপর আসে ফ্রেঞ্চ রেভলিউশনস বা ফরাসি বিপ্লব। এবং এই সমস্ত বিপ্লব নবজাগরণের পরিপ্রেক্ষিতে কী হয়, সমাজে বিভিন্ন রকম আমরা সমস্যা দেখতে পারি এবং তার পরিপ্রেক্ষিতে সমাজে বিভিন্ন রকম যে সমস্ত সমাজবিজ্ঞানীরা রয়েছিলেন বা বিভিন্ন বিশিষ্ট বিজ্ঞানীরা, তারা বিভিন্ন ভাবনা চিন্তা শুরু করেন এবং তারই পরিপ্রেক্ষিতে আগস্ট কোত এবং কিছু তার সঙ্গে কিছু আর্লি থিঙ্কার ছিল যারা সমাজবিজ্ঞানকে একটি নতুন বিষয় উদ্ভব করার চেষ্টা করেন বা তৈরি করার চেষ্টা করেন, যার নাম হচ্ছে সমাজবিজ্ঞান। এবং তার পরিপ্রেক্ষিতেই সমাজবিজ্ঞান অ্যাজ এ সায়েন্টিফিক ডিসিপ্লিন কী হয়, সমাজ উদ্ভব লাভ করে বা তার এমার্জেন্স ঘটে। তো আমরা যদি দেখি যে সমাজবিজ্ঞানের এমার্জেন্সির পিছনের কারণগুলি কী কী, সেই কারণগুলির প্রথম কী দেখছি আমরা, আলোকায়ন যুগ বা এনলাইটমেন্ট, অর্থাৎ এমন একটা পিরিয়ড যে সময় মানুষজন কী হয়, তার যুক্তি নির্ভর চিন্তাভাবনা যুক্তিনির্ভর চিন্তাভাবনায় ভাবতে শুরু করে মানুষজন। অর্থাৎ আমরা যদি দেখি আমাদের প্রাচীন সমাজ, তাহলে সেই সময়টাকে দেখব সেখানে প্রচুর পরিমাণে ট্র্যাডিশনাল মেন্টালিটি, অর্থাৎ মানুষজন ঈশ্বরভিত্তিক চিন্তাধারায় মগ্ন ছিল, অর্থাৎ তারা কোনোরকম যুক্তিভিত্তিক এবং নির্ভর বৈজ্ঞানিক ভিত্তিক চিন্তাভাবনা করতে চাইতো না বা করতো না ওই সময় মুহূর্তে। তো তারই পরিপ্রেক্ষিতে এমন একটা সময় আসে, মেনলি 17 থেকে 18 সেঞ্চুরি, যখন মানুষের চিন্তাভাবনা একটু যুক্তিনির্ভর বা কারণ, যার প্রত্যেকটা কিছুর পেছনে মানুষ যে সমস্ত কাজ করতো তার প্রত্যেকটার পিছনে কী ছিল, একটা কারণ ছিল, অর্থাৎ যুক্তিনির্ভর বা বৈজ্ঞানিক চিন্তাভাবনা শুরু হয়। সেটা হচ্ছে নবজাগরণ বা এনলাইটমেন্ট পিরিয়ড। এই এনলাইটমেন্ট পিরিয়ডের মেন বৈশিষ্ট্য কী ছিল, যুক্তিবাদ। মানুষ প্রত্যেকটা জিনিস যুক্তি দিয়ে ভাবনা চিন্তা শুরু করে, যেটাকে আমরা বলি র্যাশনালিজম বা র্যাশনালাইজেশনস। এখানে মানুষ বৈজ্ঞানিক অনুসন্ধান করে, বৈজ্ঞানিক অনুসন্ধান অর্থাৎ প্রত্যেকটা জিনিসকে পরীক্ষা নিরীক্ষা করে দেখার চেষ্টা করে। ব্যক্তিগত স্বাধীনতা, মানবাধিকার সম্পর্কে মানুষ কাজ করে, কারণ মানুষ যেহেতু বৈজ্ঞানিক ভিত্তিতে ভাবনা চিন্তা শুরু করে, তাহলে মানুষ তাদের প্রত্যেকটা মানুষের তাদের নিজস্ব অধিকার সে সম্পর্কে মানুষ সজাগ হয় বা সচেতন হয়, সেজন্য তাদের ব্যক্তিগত স্বাধীনতা সম্পর্কে তারা চিন্তাভাবনা শুরু করে। তারপর ধর্মীয় কুসংস্কার বিরোধিতা করে, অর্থাৎ ট্র্যাডিশনাল বা ঐতিহ্যগত সমাজে যে সমস্ত ধর্মীয় কুসংস্কার দেখা যায় সেগুলো যেহেতু মানুষ যুক্তি নির্ভর চিন্তাভাবনায় যুক্ত হয়, সেজন্য তাদের ধর্মীয় কুসংস্কারকে তারা বিরোধিতা করে। আমরা যদি দেখি এনলাইটমেন্ট যুগে আমরা মেনলি দেখেছিলাম রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, আমরা তাদেরকে নবজাগরণের যুগের একজন বিশিষ্ট মহান পুরুষ বলি আমরা জেনে থাকি। কিন্তু এছাড়া রুশো, মন্তেস্কু, জন লোকি এরা কী করেছে, সমাজ, সরকার, বিচার ব্যবস্থা, মানুষের অধিকার, এই সমস্ত বিষয়ে কি নতুন নতুন ধারণা দেন এরা। তো সেই পরিপ্রেক্ষিতে এই এনলাইটমেন্ট যুগ কী হয়, এমন একটা যুগ যার পরিধি মানুষ যার জন্য মানুষ কী হয়, যুক্তি ও পর্যবেক্ষণের মাধ্যমে তাদের মধ্যে বোঝার ধারণা সৃষ্টি হয়, সেটা হচ্ছে এনলাইটমেন্ট যুগ। তারপর রয়েছে বৈপ্লবিক বিপ্লব বা সায়েন্টিফিক রেভলিউশন। আমরা যদি দেখি সায়েন্টিফিক রেভলিউশন অর্থাৎ যেখানে মানুষের বৈজ্ঞানিক চিন্তাভাবনা কি প্রচুর পরিমাণে পরিবর্তন ঘটে, যেখানে মানুষজন আগে ট্র্যাডিশনাল চিন্তাভাবনা করতো বা বিভিন্ন রকম কুসংস্কার, ধর্মীয় কুসংস্কারের উপর নির্ভর করে চলতো, প্রত্যেকটা কাজ ছিল ঈশ্বরভিত্তিক। কিন্তু এই এনলাইটমেন্ট পিরিয়ড বা নবজাগরণের পরবর্তী সময় যখন সায়েন্টিফিক রেভলিউশন আসে তখন মানুষ প্রত্যেকটা জিনিস যুক্তি নির্ভর বা বৈজ্ঞানিক ভিত্তিতে আলোচনা করতে চেষ্টা করে, অর্থাৎ প্রত্যেকটা জিনিস বৈজ্ঞানিক নির্ভর হয়। তো এর মধ্যে যদি আমরা কিছু বৈজ্ঞানিক দেখি, গ্যালিলিও, নিউটন। গ্যালিলিও যেমন আমরা জানি দূরবীন করেছিল, নিউটন তোমার হচ্ছে গতিসূত্র, মহাকর্ষ শক্তি, তো সেই সমস্ত। এছাড়া ডেকার্তে রয়েছে, রেনে ডেকার্তে একজন মডার্ন সায়েন্টিফিক থিওরিস্ট তাকে বলা হয়, যে আধুনিক বিজ্ঞানের জনক বলা হয় কিন্তু রেনে ডেকার্টকে। তারা হচ্ছে বিভিন্ন রকম সায়েন্টিফিক রেভলিউশনের ক্ষেত্রে তাদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই সায়েন্টিফিক রেভলিউশন কী, যেখানে সব কিছু বিজ্ঞান নির্ভর হবে। এবং যদি দেখি এই পরিপ্রেক্ষিতে কিন্তু পরবর্তীবার আমরা দেখতে পাবো যে সমাজবিজ্ঞানও এই ধারণা ব্যাহত হয়, যেমন বলেছে পর্যবেক্ষণ, তথ্য সংগ্রহ, গবেষণা পদ্ধতি, বৈজ্ঞানিক ব্যাখ্যা। আমরা দেখব যে সমাজবিজ্ঞানকে আমরা জানি যে সমাজবিজ্ঞানকে সায়েন্টিফিক রেভলিউশন আর সায়েন্টিফিক স্টাডি অফ society বলা হয়, অর্থাৎ সমাজবিজ্ঞান এমন একটা বিজ্ঞান যেখানে সমাজের বৈজ্ঞানিক আলোচনা করা হয়। সুতরাং যেটা বৈজ্ঞানিক আলোচনা করা হবে সেখানে বৈজ্ঞানিক বিভিন্ন পদ্ধতি ব্যবহার করা হবে, যেমন বৈজ্ঞানিক পদ্ধতি পর্যবেক্ষণ বা অবজারভেশন, তথ্য সংগ্রহ বা ডেটা কালেকশনস, গবেষণা পদ্ধতি বা সার্ভে মেথড, সেগুলোই হচ্ছে প্রত্যেকটা জিনিস কী করা হয় সার্ভে সমাজবিজ্ঞানে ব্যবহার করা হয়। এরপর আছে শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, যেটা 1750-তে অনওয়ার্ডস হয়, অর্থাৎ যদি আমরা দেখি 18 সেঞ্চুরির দিকে, 1800 শতকের দিকে শিল্প বিপ্লব হয়। এবং শিল্প বিপ্লবের মেইন কারণ কী ছিল? ভারতবর্ষ যদি বলি, ভারতবর্ষে ছিল কলোনিয়ালিজম, উপনিবেশিক শাসনের ফলে শিল্প বিপ্লব হয়।
এবং এই শিল্প বিপ্লবের ফলে কী হয়, সমাজে অনেক কিছু পরিবর্তন ঘটে। কিছু যেমন পরিবর্তন, পজিটিভ পরিবর্তন ঘটে, তেমনি কিছু নেগেটিভ পরিবর্তনও ঘটে। যেমন এখানে বলা হয়েছে ইউরোপে কৃষিনির্ভর সমাজ থেকে শিল্পনির্ভর সমাজ গড়ে ওঠে। অর্থাৎ যেখানে মানুষজন আগে কৃষিনির্ভর ছিল সেখানে মানুষজন কী হয় এখন শিল্পনির্ভর হয়। অর্থাৎ মানুষজন গ্রাম থেকে শহরে আসতে শুরু করে, কারণ গ্রামে কাজ সেভাবে ছিল না। তাছাড়া কারখানা, মেশিন, রেল, বাষ্প শক্তির ব্যবহার মানব জীবনে বড় পরিবর্তন আনে। যেখানে মানুষজন আগে হাতে কুটির শিল্প করতো সেখানে মানুষ কারখানার উপর বেশি ডিপেন্ড হয়ে পড়ে, মেশিন আসে, অর্থাৎ লেবার, মানুষ যেটা শ্রম প্রচণ্ড পরিমাণে ফিজিক্যাল লেবার দিত সেটা মেশিনের মাধ্যমে করা হচ্ছে। বিভিন্ন রকম রেল চলে আসে শিল্প বিপ্লবের ফলে। আর কী কী পরিবর্তন দেখতে পাই আমরা? যদি কৃষিভিত্তিক হয় শিল্পভিত্তিক, গ্রাম হয় শহর, স্বাধীন কৃষিকাজ হয় নিয়োজিত শ্রমিক। তারপর হচ্ছে পারিবারিক বন্ধন দুর্বল হয়। অর্থাৎ আমরা যদি দেখি জয়েন্ট ফ্যামিলির সিস্টেম ছিল আমাদের আগে ট্র্যাডিশনাল সোসাইটিতে, এখন দেখবো আমরা দেখি এখন বেশিরভাগ পরিবারই কি নিউক্লিয়ার ফ্যামিলি। সুতরাং পারিবারিক সম্পর্কটা কী হয়, দুর্বল হতে থাকে। সমস্যা কী কী দেখা যায়? যেহেতু শিল্প বিপ্লব হয় দারিদ্রতা দেখা যায়, কারণ প্রত্যেকটা মানুষ সঠিকভাবে কাজ পায় না। তারপর শ্রম শোষণ বা এক কাজের চাপ প্রচুর পরিমাণে হওয়ায় মানুষজনের উপর প্রচণ্ড পরিমাণে চাপ তৈরি হয়, শ্রেণী সংঘাত হয়, দ্বন্দ্ব হয় মানুষের মধ্যে, কারণ একদল কাজ পায় একদল কাজ পায় না, সেজন্য সে মধ্যে কী হয়, দ্বন্দ্ব তৈরি হয়। তো এই পরিপ্রেক্ষিতে সমাজের সমস্যাগুলো সৃষ্টি হয়। এই পরিপ্রেক্ষিতে কী হয়, সমাজে একটা নতুন বিষয় প্রয়োজন হয়, যেটা হচ্ছে সমাজবিজ্ঞান তৈরি করে বা সমাজবিজ্ঞানই সে সময় সৃষ্টি হয়। এছাড়া ফরাসি বিপ্লব, ফ্রেঞ্চ রেভলিউশন, যেটা কী হয় 1798 সালে। আমরা জানি ফ্রান্সে ফরাসি বিপ্লবের পিছনে কী ছিল, কারণ ফ্রান্সে প্রচুর পরিমাণে স্বৈরা শাসন হতো, স্বৈরাচারী শাসন হতো, অর্থাৎ প্রচুর পরিমাণে বৈষম্য হতো মানুষজনের, সেখানকার মানুষরা বেকারত্ব বা দারিদ্র সমস্যার সম্মুখীন হতো। সেই পরিপ্রেক্ষিতে সেখানে বিপ্লব হয় এবং সেই বিপ্লবের মূলনীতি কী ছিল? স্বাধীনতা, সমতা ও ভ্রাতৃত্ব, অর্থাৎ লিবার্টি, ইকুয়ালিটি অ্যান্ড ফ্র্যাটার্নিটি, অর্থাৎ প্রত্যেকটা মানুষ সমান অধিকার পাবে, তাদের স্বাধীনতা থাকবে এবং প্রত্যেকের মধ্যে ভ্রাতৃত্ববোধ থাকবে। এবং এই যে ফরাসি বিপ্লব শুধুমাত্র কিন্তু ফ্রান্সে না, পুরো বিশ্বে কিন্তু এই ফরাসি বিপ্লবের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ হয়। এবং এর ফলে কী হয়, ফ্রান্সে কী হয়, সামন্ততন্ত্র ধ্বংস হয়, গণতন্ত্র, নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হয়, যেটা প্রথমে ছিল না, স্বৈরাচারী শাসন হয়। রাষ্ট্র, সমাজ ও ব্যক্তি মধ্যে কী হয়, নতুন সম্পর্ক সংজ্ঞায়িত হয়। এই সমস্ত কারণের পরিপ্রেক্ষিতে হয় কি, সমাজে যে সমস্ত সমস্যা সৃষ্টি হয়, যেমন যেটা কী দেখলাম প্রথমে আমরা, এনলাইটমেন্ট বা নবজাগরণ পিরিয়ড, সায়েন্টিফিক রেভলিউশন বা বৈজ্ঞানিক বিপ্লব, শিল্প বিপ্লব বা ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশনস, এর ফলে তারপর ফরাসি বিপ্লব, যার ফলে কী হয়, সমাজে প্রচুর পরিমাণে সমস্যা সৃষ্টি হয় এবং সেই সমস্যা সমাধান করা খুব জরুরি হয়ে পড়ে। তাই তখন একজন সমাজবিজ্ঞানী ছিলেন, যিনি ছিলেন ফ্রান্সের দার্শনিক বা সমাজবিজ্ঞানী আগস্ট কোত। তিনি মনে করেন এই মুহূর্তে সমাজের সমস্যা সমাধানের জন্য একটি নতুন বিষয় তৈরি করা খুবই প্রয়োজন। সেই পরিপ্রেক্ষিতে তিনি সর্বপ্রথম এই Sociology শব্দটির ব্যবহার করেন। তার একটা বই ছিল পজিটিভ ফিলোসফি, সেখান তিনি 1839 সালে সমাজবিজ্ঞান বা Sociology শব্দটি প্রয়োগ করেন। এবং এই বইটি প্রয়োগ করার পিছনে কি এমন একটা বিজ্ঞান হবে যেটার মাধ্যমে আমরা সমাজের সমস্যা সম্পর্কে জানতে পারবো এবং সমাধান করতে পারবো তার, এবং সেই সমস্যার সমাধান কীভাবে করবো বিভিন্ন বৈজ্ঞানিক পদ্ধতিতে। সেই জন্য তিনি Sociology কে কী বলেন? Scientific study of society. অর্থাৎ Sociology হচ্ছে এমন একটা বিজ্ঞান যেখানে আমরা সমাজের বৈজ্ঞানিক পদ্ধতিতে আলোচনা করতে পারবো, বৈজ্ঞানিক পদ্ধতিতে সমাজের সমস্যা সমাধান করতে পারবো। তো সেই জন্য তিনি পজিটিভিজম ধারণাও দেন। পজিটিভিজম হচ্ছে যেখানে আমরা বৈজ্ঞানিক পদ্ধতি ইউজ করতে পারবো। তো সেজন্য তাকে কী বলা হয়? সমাজবিজ্ঞানের জনক। এছাড়া তিনি সমাজকে যে উন্নয়ন, সমাজের যে উন্নয়ন বা ডেভেলপমেন্ট হয়েছে তার তিনটি স্তর দেখান। সেই স্তরগুলো তিনি বলেন ল অফ থ্রি স্টেজ, অর্থাৎ একটা হচ্ছে theological, metaphysical stage and scientific stage. Theological হচ্ছে যখন মানুষ প্রচুর পরিমাণে ধর্মনির্ভর বা ঈশ্বর নির্ভর ছিল। মেটাফিজিক্যাল হচ্ছে যেখানে মানুষ ধর্মনির্ভর থেকে ধীরে ধীরে একটু যুক্তি নির্ভর হতে শুরু করে, এবং সায়েন্টিফিক স্টেজ যেটাকে তিনি পজিটিভিজম বলেন, এবং তার এই পজিটিভিজম ধারণার জন্য তিনি কিন্তু খুবই বিখ্যাত, এবং যেটা তিনি Sociology তে ব্যবহার করেছেন, অর্থাৎ যেখানে প্রত্যেকটা জিনিস বৈজ্ঞানিক নির্ভর হবে এবং পরীক্ষা নিরীক্ষা তথ্য বিশ্লেষণের মাধ্যমে যাচাই করা যাবে, সেটা হচ্ছে সায়েন্টিফিক স্টেজ। তাই তার এই চিন্তাধারার মাধ্যমে কী হয়, সমাজতন্ত্র একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসাবে কী হয়, আত্মপ্রকাশ করে। আর এছাড়া যদি আমরা আরও দেখি, বিভিন্ন রকম সমাজ আরও বিজ্ঞানী রয়েছিলেন সমাজবিজ্ঞান আগস্ট কোতের সময়, যেমন হারবার্ট স্পেন্সার, তিনি সমাজকে বায়োলজিক্যাল অর্গানিজমের সঙ্গে তুলনা করেন। কার্ল মার্কস তিনি শ্রেণী সংঘাত অর্থনৈতিক ভিত্তি আলোচনা করেন। ইমেল ডুরখাইম তিনি সোশ্যাল ফ্যাক্ট বা সামাজিক বাস্তবতা আলোচনা করেন। ম্যাক্স ওয়েবার সংস্কৃতি, মানব আচরণ বিশ্লেষণ করেন। অর্থাৎ আমরা কি দেখলাম যে সমাজবিজ্ঞান আলোচনার পেছনে বা সমাজবিজ্ঞানের এমার্জেন্সির পেছনে কিছু কারণ খুবই উল্লেখযোগ্য বা খুবই গুরুত্বপূর্ণ। তার মধ্যে রয়েছে এনলাইটমেন্ট পিরিয়ড, অর্থাৎ নবজাগরণ, যেখানে মানুষ প্রচণ্ড যুক্তিনির্ভর ও বৈজ্ঞানিক হতে শুরু করে। তারপর আসে বৈজ্ঞানিক বিপ্লব, যার ফলে কী হয়, সমাজকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে সমাজের সমস্যাগুলি সমাধান করতে পারি, এবং সেই সমস্যা সেগুলো কি, যেমন পরীক্ষা নিরীক্ষা, পর্যবেক্ষণ, তথ্য বিশ্লেষণ। তারপরে আসছে ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন, শিল্প বিপ্লব। শিল্প বিপ্লবের মধ্যে কী হয়, ফলে কী হয়, সমাজে প্রচুর পরিমাণে পরিবর্তন হয়। তার ফলে কিছু কিছু সমস্যা দেখা যায়, যেমন গ্রামের থেকে মানুষ শহরে কী হয়, কাজের খোঁজে আসে, অর্থাৎ গ্রামে বেকারত্ব দেখা যায়, পরিবার ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে, অর্থাৎ জয়েন্ট ফ্যামিলি, যৌথ পরিবার ব্যবস্থা নিউক্লিয়ার ফ্যামিলি বা একক পরিবার হয়ে যায়, মানুষের মধ্যে সম্পর্ক দুর্বল হয়ে পড়ে।
মানুষ প্রচণ্ড পরিমাণে শিল্প নির্ভর হয়ে ওঠে, কৃষি নির্ভর সমাজ ধীরে ধীরে শেষ হতে থাকে। এই পরিস্থিতিতে সমাজকে ব্যালেন্স করার জন্য বা সমাজের মধ্যে সমতা আনার জন্য সমাজবিজ্ঞান একটি নতুন বিষয় হিসেবে উদ্ভব লাভ করে। এছাড়া যদি দেখি ফরাসি বিপ্লব বা ফ্রান্স রেভলিউশন, আমরা জানি যে ফ্রান্সে প্রচুর পরিমাণে কী হয়েছিল, স্বৈরাচারী শাসন হচ্ছিলো, মানুষের মধ্যে বেকারত্ব, অসমতা দেখা যাচ্ছিলো, বৈষম্য। সেই বৈষম্য দূর করার জন্য সেখানে বিপ্লব হয়। সেই বিপ্লবের মেন উদ্দেশ্য ছিল লিবার্টি বা স্বাধীনতা, ইকুয়ালিটি বা সমতা, ফার্টিনিটি বা ভ্রাতৃত্ব, ফ্র্যাটার্নিটি বা ভ্রাতৃত্ব। অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে স্বাধীনতা থাকবে, সমতা থাকবে এবং ভ্রাতৃত্ববোধ থাকবে, অর্থাৎ কোনো রকম বৈষম্য থাকবে না বা প্রাইভেটাইজেশন হবে না, যে পার্টিকুলারলি কোনো একটি ব্যক্তির হাতেই সমস্ত সম্পত্তি বা সমস্ত কিছুর অধিকার থাকবে না, প্রত্যেক মানুষকে সমস্ত রিসোর্স এর অধিকার দিতে হবে। তো সেই যে বিপ্লব ছিল, সেই বিপ্লবের যে প্রভাব ছিল শুধুমাত্র ফ্রান্সে না, পুরো বিশ্বেই তার প্রভাব হয়। এবং এর ফলে যে সমস্ত সমস্যা হয় সেই সমস্যাগুলিকে সমাধান করার জন্য আগস্ট কোঁত একটি সোশিয়োলজি শব্দটির ব্যবহার করেন এবং তার জন্য তাকে কী বলা হয়, ফাদার অফ Sociology বা সমাজবিজ্ঞানের জনক। তাহলে আমরা বুঝতে পারলাম যে সমাজবিজ্ঞানের এমার্জেন্সটা কী, এমার্জেন্স বা উৎপত্তি কীভাবে হয়েছিল। এরপরের ক্লাসে আমি শীঘ্রই আরও নতুন একটি বিষয় নিয়ে আসব। আজকে এতটুকুই। আর যারা তোমরা আমার চ্যানেল নতুন, তারা আমার চ্যানেলটিকে লাইক করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে যাতে আমার ভিডিওগুলো সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়, এবং তোমাদের কমেন্ট করে তোমাদের মতামত জানাতে ভুলো না। Thank you.